আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলে আসলাম আবার আরেকটি নতুন ডিজাইন নিয়ে। আর সবাই বলতেছে যে নতুন নতুন ডিজাইন দেওয়ার জন্য, আসলে আমার সময় হয়ে উঠতেছে না, সেই জন্য আমি দিতেও পারতেছি না। আর সবাই বলতেছে যে মুখে বলে দেওয়ার জন্য। আর এই পিতাটা কোথায় পায় সবাই এটা জিজ্ঞাসা করে বারবার। এই পিতাটা আমরা গ্রাম থেকে নিছি, যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যাবে এই পিতাটা। আর শহরে কোথায় পাওয়া যায় সেটা ঠিক জানি না, খুঁজলে হয়তো পাবেন। এই পিতাটার নাম হচ্ছে র্যাকজিন, আমরা এটা র্যাকজিন বলে চিনি। আর কোনো কোনো অঞ্চলে অন্য কোনো নাম আছে কিনা সেটা জানি না। তারপর কেউ আবার বলে পিতা। এটা দিয়ে কিন্তু মোড়া বানানো হয়, মোড়া বানানোর র্যাকজিনটাই এটা। তো এই যে দেখুন আমি শলা নিলাম, শলা নিয়ে প্রথমে গোড়ায় একটু আমি অন্য রশি দিয়ে বেঁধে নিয়েছি। তারপরে এই পিতাটা এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটু রাখবো। তো আপনাদেরকে আমি মুখে বলে দিচ্ছি, আর আপনারা যদি বোঝেন আসলে ভালো করে একটু খেয়াল করতে হবে। এটা তো ভিডিও, আর এটা তো আমি একদম হাতে কলমে আপনাদেরকে কাছাকাছি বসিয়ে দেখাইতে পারতেছি না যে হাতে কলমে একদম দেখাবো। এটা ভিডিও, ভিডিওর মধ্যে যেতটুকু দেখানো সম্ভব হয়। তারপরেও আমি চেষ্টা করতেছি। আপনারা অনেকেই বলেন, আমি অনেকগুলো ডিজাইন দিয়েছি, কিন্তু অনেকেই বলেন যে আপনারা বোঝেন না, বুঝতেছেন না। তো ভাই আমি চেষ্টা করি বোঝানোর জন্য যেতটুকু আমার পক্ষে সম্ভব। আর তারপরে যদি আপনারা না বোঝেন আর কিছু করার না। এই যে দেখুন একদম মাঝ চেনটা যেটা আছে ওখান থেকে আমি একটা শলা এখানে উঠেছি, একটু পিতা একটু পেঁচিয়ে নিয়েছি গোড়াটা সৌন্দর্যের জন্য আর মজবুতের জন্য, দুটোর দরকার ছিল সেজন্য প্রথমে একটু পিতা কত কিছুক্ষণ পেঁচিয়ে নিলাম। তারপরে মাছ সেন্টারে আমি একটা শলা উঠাইছি, তারপর ওই মাছ বরাবর নিচ থেকে আবার আরেকটা শলা উঠাবো। দুই সাইডে মোট সমান সমান হতে হবে। আপনারা মেপে দেখবেন অথবা শলা গুনে গুনে সমান করতে পারেন। আমি তো হয়তো আরও বানাইছি সেজন্য আমার একটু আইডিয়া আছে, এই জন্য আমার আর শলা গুনতে হয় নাই। আমি অনুমান করেই মাছ সেন্টার থেকে আরেকটা শলা নিচ্ছি, ঠিক আছে। আপনারা যদি দেখেন উঠানোর পরে শলাটা, তারপরে যদি দেখেন সমান না হয় আবার খুলে আবার পাল্টাবেন। আমরা যখন প্রথম শলার ঝাড়ু বানাইছি তখনও আমাদেরকে অনেক কষ্ট হয়েছে বুঝতে। হ্যাঁ, সব কিছু আসলে কষ্টও লাগে, চেষ্টাও লাগে, চেষ্টা ছাড়া হয় না। তো আমরাও অনেক চেষ্টার পরে কিন্তু আমরা শিখতে পারছি। এই জন্য একটা শিখতে পারলে আপনি যদি এখানে আমি শুধু এগুলা চোখ বলে, মানে আমাদের আঞ্চলিক ভাষায় আমাদের মা খালারা চাচিরা চোখ বলে, এই চোখটা উঠানোর জন্য একটা চোখ উঠাইতে পারলে কিন্তু আপনি আরও দশটা চোখ উঠাতে পারবেন। শুধু একটাকেই ফলো করেন প্রথম। এই যে আমি প্রথমে একটা চোখ উঠাইছি, ওই একটা শলা উঠাইছি, তারপর দুই সাইড থেকে আরও দুইটা শলা, মোট তিনটা শলা এখন উঠাইছি। প্রথম যেটা উঠাইছি, উঠানোর পরে দুই সাইড থেকে আবার দুইটা নিছি। এই যে দ্বিতীয় ইয়াটা পিতাটা যখন বাইনটা আবার দিলাম তখন আমি কিন্তু দুই সাইড থেকে আরও দুইটা বাড়াইছি বাড়াইছি। এই যে এখনও দ্বিতীয় চোখ, পাশাপাশি এখানে দুইটা চোখ উঠবে, একটা উপরে একটা নিচে। এই যে দেখুন দ্বিতীয় চোখের মধ্যে প্রথম আমি একটা শলা উঠেছি, এখন দ্বিতীয় বাইনে আমি দুই সাইডের থেকে দুইটা শলা উঠেছি। এই যে দেখেন মোট তিনটা হয়েছে। হ্যাঁ, এই যে এই সাইডেও তিনটা, ওই সাইডেও তিনটা, ঠিক আছে। বা এবারও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আর আমার কিছু করার থাকবে না, তখন শুধু আমার সরি বলার থাকবে। এখন তৃতীয় বাইনের সময় আমি এখানে কয়টা উঠালাম, প্রথম উঠাইলাম একটা, তারপর দুইটা, তিনটা, তারপরে এখন উঠাইছি পাঁচটা, মানে আবার দুই সাইড থেকে আরও দুইটা নিছি, মোট এখানে পাঁচটা শলা উঠছে। দেখুন এই যে পাঁচটা শলা মোট দুই সাইড থেকে উঠবে, প্রথমে একটা, তারপর দুই সাইড থেকে দুইটা করে তিনটা হয়েছে, তারপর দুই সাইড থেকে আবার দুইটা করে পাঁচটা হয়েছে মোট। সেম চোখটাও এইটা সেমে উঠাবো, এখানেও পাঁচটা উঠাবো মোট। এই যে দেখুন পাঁচটা উঠছে, দেখছেন সমান সমান। এই যে এখন আমার এই বানটার মধ্যে আমি কি করব, তিনটা রাখবো মোট, এক সাইডের থেকে আরও একটা লই তিনটা, আর মাঝখানেরটা আমি এখন রেখে দিছি। এই যে দেখুন মাঝখানেরটা রেখে দিয়ে তিন সাইডের থেকে তিনটা নিছি। এই যে দেখুন তিন সাইড থেকে তিনটা নিয়ে মাঝখানেরটা আমি রেখে দিলাম। প্রয়োজনে আমি এইটা আপনাদেরকে আরেকটু জুম দিয়ে দেখাই। এই যে দেখুন সেম, হ্যাঁ তিন সাইডে তিনটা, মাঝখানেরটা রেখে দিছি, আর এই সাইডেও তিনটা। দেখুন এইখানে এইটাই একটা চোখ, এই চোখটা উঠাইতে পারলে আপনি আরও একশোটা উঠাতে পারবেন। একটা চোখ শুধু বোঝার চেষ্টা করুন। এই যে সেম, এখন আবার আমি যখন তিনটা উঠানো উঠানো শেষ, এখন আমি এইখানে একটা চোখ দেবো, আবার আবার এইখানে আরেকটা চোখ দেবো। দেখুন এই যে এইখানে উঠাইতেছি, পাশাপাশি এই চোখটা এইখানে বসবে, এই চোখটাই এখানে বসবে, বুঝতে পারছেন? সেম এখানে আবার আমি একটা উঠা, আপনারা একটু মন দিয়ে ফলো করুন, ফলো করলেই ঠিক পারবেন। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আর এটা একদম নর্মাল ডিজাইন। আমি এই ডিজাইনটা দিছি আপনাদের সুবিধার্থের জন্য, যেহেতু একটা নর্মাল ডিজাইন দিলে আপনারা যদি প্রথম নর্মালটা পারেন তাহলে যে কোনো কাজ করতে, যে কোনো ডিজাইন উঠাইতে আপনাদের আর অসুবিধা হবে না। এই যে দেখুন, এখন আমি কি করব, দুই সাইডের থেকে এখন আবার দুইটা করে রেখে দেব, ঠিক আছে? এই চোখটার মধ্যে দুইটা করে দুই সাইড থেকে এখন রেখে দিয়ে আমি মোট এখানে কয়টা, পাঁচটা শলা আবার রাখছি। ছয়টা শলা শলার থেকে তিন দুই সাইডে দুইটা রেখে দিছি আর পাঁচটা আমি শলা উপরে রাখছি। এখন ওই বরাবর আরেকটা চোখ এই যে এখানে উঠবে, সেজন্য এখানে একটা শলা উঠানো হয়েছে। আমাদের এই চোখটা এখন নতুন করে উঠতেছে, আর যে চোখটা আমরা উঠাইছি এই চোখটা এখন একটা একটা করে শলা নিচে নামি এই চোখটা আবার ছোট হয়ে মানে শেষ হয়ে আসবে শেষের দিকে। এখন শেষের দিকে এই যে দেখুন দুই সাইডে আমি আবার দুইটা রেখে দিছি, মোট পাঁচটা শলা এখন উপরে উঠাইছি। এই যে সেম আবার এখন তিনটা উঠাবো এখানে শলা, নতুন চোখটার জন্য তিনটা শলা উঠাইতেছি। এই যে দেখুন, আর এই চোখটা এখন ক্যারমে ক্যারমে ছোট হয়ে আসবে, ছোট হয়ে তারপর শেষ হয়ে যাবে। আর যেটা নতুন চোখ উঠাইতেছি সেটা ক্যারমে ক্যারমে আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে আবার এটা শেষ হয়ে যাবে। ওইটা শেষ হওয়ার পরে আবার নতুন আরেকটা চোখ ধরবো আমরা। এই যে দেখুন, এটা আবার নতুন চোখ, এখানে তিনটা শলা উঠানো হয়েছে। প্রথমে একটা উঠাইছি, তারপর দুই সাইড থেকে দুইটা নিয়ে তিনটা উঠাইছি। এই যে এখন হয়েছে কি তিনটা রাখছি শলা, আবার দুই সাইডে দুইটা রেখে ফেলে দিছি, আর তিনটা আছে। মানে আমার চোখটা এখন ছোট্ট হয়ে দেখুন শেষের পর্যায়ে আসছে, একটা শেষের পর্যায়ে আরেকটা হচ্ছে শুরুর পর্যায়ে। এখন আমি করব কি, এই যে পাঁচটা শলা উঠাইছি, ঠিক আছে, দুই সাইডে দুইটা আর মাঝখানেটা সব পাঁচটা শলা উঠাইছি এখানে। এটা হলো নতুন চোখ। বেতাগুলা পিতাটা না মাঝে মাঝে বটে যায়, আপনারা মানে ঠিক করে তারপরে বাইনটা দিবেন এবং একটু পিতাটা টাইট করবেন। আমি তো হয়তো টাইট করতেছি না, কারণ আমি এটা আবার খুলে ফেলবো, কারণ এখানে আমি শহরে তো শলা নেই, তো সেজন্য আসলে অনেকগুলো ডিজাইন করব যে অনেকগুলা শলার মুঠা বাঁধবো, শলার জারও বাঁধবো, সেরকম শলা নেই। আমি একটা শলা মানে বাঁধি, তারপর আপনাদেরকে দেখাই, এটা আবার খুলে ফেলবো, খুলে ফেলে আবার হয়তো নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসবো।
তো সেজন্য আমি তেমন একটা টাইট করতেছি না, আপনারা কিন্তু টাইট করে ফিতাটা পেঁচাবেন, একটু পর পরে টাইট করবেন, একটু পর পরে টাইট করবেন, তাহলে আপনাদের ঝাড়ুটা টাইট হবে। আমার ক্যামেরাটা পড়ে গেছিলো। তো এই যে দেখুন এখানেও পাঁচটা, এখন আসছে একটা, একটা শলা উঠেছি আর দুই সাইডে দুইটা আবার রেখে দিছি। এখন আবার কি করব, দুই সাইডে তিনটা আমি উঠাবো, মাঝখানেরটা আমি রেখে দেব এই চোখটার জন্য। এই যে দেখুন তিন সাইডে তিনটা আমি উঠাইছি, এই যে মাঝখানেরটা এখন রেখে দিছি। আর এখন এটা পুরাটা শেষ, এই আমার একটা চোখ শেষ হয়ে গেছে। এখন আমি দ্বিতীয়, শুধু এখন দ্বিতীয় চোখ উঠাবো। তো আপনারা দেখতে থাকুন, আশা করি এবার বুঝতে পারবেন এবং আপনারাও শলার ঝাড়ু এভাবে বাঁধতে পারবেন, ঠিক আছে?
তো দেখুন এখন আমার বাইনটা প্রায় শেষ, আর আমি চোখ উঠাবো না। এখন আমি এটারে আবার ওই যে গোড়া যেভাবে আমি পেঁচিয়েছি মাথায় এইভাবে আমি আবার পেঁচিয়ে নেব কিছুটা পিতা। এটা পিতাটা পেঁচানো হয়েছে সৌন্দর্যের জন্য, সৌন্দর্য বাড়বে এবং আমার শলাটা বাঁধাটা এবং পোক্ত হবে, ঠিক আছে, টাইট হবে। এভাবে একটু পেঁচিয়ে এখন আমি অনেকগুলা শলার ভিতরে ঢুকাবো। এই পিতাটা অনেকগুলা শলার ভিতরে ঢুকে রাখলে টাইট হবে, আর খুলে যাবে না। আর মাথাটা আমি কেটে তারপর মোম দিয়ে একদম পুড়ে মুখটা ইয়া করে দেব, মানে মোটা করে দেব যেন শলা থেকে বের না হয়। এই যে দেখুন, গ্যাস লাইট অথবা মোম জ্বালিয়ে নতুবা গ্যাস লাইট দিয়ে আগুন দিয়ে এইখানে এই মাথাটারে একটু থোতা করে দিতে হবে। থোতা করে একদম সমান শলার সাথে মিশাই দিতে হবে, ঠিক আছে? আপনারাও সেটাই করবেন। আর ওই সাইডটাও আমি কেটে।